সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকে শাবান মাসের প্রায় তিন চার তারিখ। এই মাস শেষ হলেই রমাদান মুবারক মাস আমাদের মাসের মাঝে উপস্থিত হবে। তো এই শাবান মাস, এই শাবান মাসের দিক খেয়াল করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি পরিমাণ আমল ছিল এবং শাবানের আগের মাস রজব মাস, এই রজব মাসের যে আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ করাইছেন, এই দুইটি মাসের তাৎপর্য আল্লাহ তাআলার কাছে বহু প্রিয়। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস বাদে যেই মাসে রোজা বেশি রাখতেন সেই মাসটি হলো শাবান মাস। সুবহানাল্লাহ। তো শাবান মাসের আগে থেকে আসি, রজব মাসের যে কথাগুলো আমাদের বাকি ছিল সেই কথাটা হলো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাত আসমান পার হলেন, আরশে আজিম আল্লাহ তাআলা সাক্ষাৎ করলেন। তো আল্লাহ তাআলা সংক্ষিপ্ত ঘটনা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত জাহান্নাম ওনাকে দেখাইছেন। জাহান্নামের বিভিন্ন শ্রেণী লোকেরা বিভিন্ন শাস্তির মধ্যে তারা নিয়োজিত, তারা শাস্তি ভোগ করতেছে এবং তারা কোন শাস্তিতে কি মানে গুনাহের কারণে তাদের শাস্তি দেওয়া হচ্ছে, এটাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে জিজ্ঞাসা করে উনি জেনে নিয়েছেন। তো আজকে সেদিকে বলার উদ্দেশ্য না, বলার উদ্দেশ্য আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে ইনশাআল্লাহ, যে জাহান্নামের মধ্যে যে শ্রেণীর লোকের শাস্তি হচ্ছে ইনশাআল্লাহ অন্যদিন বলা হবে। আজকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূলত যে উদ্দেশ্যে মেরাজ করানো, উদ্দেশ্য হলো দুইটা। এক নাম্বার উদ্দেশ্য হলো, এর আগে বলা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন বিভিন্ন প্রান্তে, এলাকায়, মহল্লায়, ঘরে ঘরে, জনে জনে যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করেছেন, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিহাস যারা আমরা পড়েছি, সিরাত পড়েছি, অনেকেই আমরা পড়ে জেনেছি অথবা শুনে জেনেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন প্রান্তে এবং ব্যক্তিগত দাওয়াত দেওয়ার ফলে বিভিন্ন জুলুমের শিকার হয়েছেন। বিভিন্ন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের হাতে মায়েরও খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন। তো আমরা স্বাভাবিকভাবে যখন আমরা আমাদের নিজের কর্মের মধ্যে ব্যস্ত থাকি, তো ঈদ মৌসুমে ঈদ উপলক্ষ করে অথবা শীতকালীন মৌসুমে আমরা বাইরে বের হই, একটু অন্যের বাড়িতে যাই, একটু বেড়ায় আসি, বা কোনো জায়গায় জায়গায় যায় আমরা ভ্রমণ করে আসি, ভিন্ন জগৎ বা এই জাতীয় হ্যাঁ পর্যটন এলাকায় গিয়ে কি করি, আমাদের মনটা ফ্রেশ করে আসি, আবার নতুন উদ্যমে আমাদের কাজ শুরু করি। অনুরূপভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দীর্ঘদিন কালিমার দাওয়াত দেওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা নিয়ে গেলেন সাত আসমান পার করে একবারে আরশে আজিম রেখেন। সুবহানাল্লাহ। কোন নবীকে আজ পর্যন্ত সাত আসমান পার করে নাই আল্লাহ তাআলা, এবং ডাইরেক্ট দাওয়াত দিয়ে নিয়ে যায়নি। একমাত্র সেই দৌলত, সেই সম্পদ আল্লাহ তাআলা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। সুবহানাল্লাহ। দুই নম্বর কারণ হলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কালিমার দাওয়াত দিচ্ছিলেন সেটা শুরুতে দেখে না না দেখে না দেখে। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে আল্লাহ তাআলা জানায় দিলেন, আপনি যে নামাজের দাওয়াত দেন, যে জান্নাতের সুসংবাদ দান করেন, খবর পৌঁছায় দেন, যেই জাহান্নামের ভয় ভীতি আপনি মানুষের দ্বারে দ্বারে কর্ণ কহরে পৌঁছাচ্ছেন, এই জান্নাত জাহান্নাম আপনি স্বচক্ষে দেখে যান, তারপরে আপনি আপনার উম্মতের দাওয়াত দেন। সুবহানাল্লাহ। যাতে করে আপনার ঈমান আরো মজবুত হয়, দৃঢ় হয়, আপনার কথার যেন পাওয়ার আরো কি হয়, বেশি হয়। যার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সাত আসমান ভেদ করে জান্নাত জাহান্নাম দেখায় আনছেন এবং সব যে সত্য এটা কি প্রমাণিত হয়েছে, এবং কি আল্লাহ তাআলা বলছেন সত্য, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দিয়েছে সত্য। তারপরও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি কেন নিয়ে গেলেন? যেটাকে আল্লাহ তাআলা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যেন আমরা পরিপূর্ণ যেই ঈমান আমরা আনতে পারি, যেই নবীর উপর আমরা ঈমান এনেছি, যেই নবীর উম্মত বলে আমরা স্বীকার করি, এই নবীর প্রতি যেন আমরা পরিপূর্ণ কোনো সন্দেহ ছাড়াই যেন আমরা পরিপূর্ণ ঈমানের প্রস্তুতি গ্রহণ করতে পারি ইনশাআল্লাহ। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই জান্নাত জাহান্নাম দেখাইছেন এবং উম্মতের জন্য উপঢৌকন স্বরূপ আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। সুবহানাল্লাহ।
এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করার পরে আমরা ইতিহাস শুনছি, ইতিপূর্বেও শুনছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে উনি দুনিয়ার বুকে ফেরত আসতেছেন, প্রতিমধ্যেই ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ, ওনাকে থামাইলেন, সালাম দিলেন, আবার কি করলেন, জিজ্ঞাসা করলেন যে আপনি যে আল্লাহ তাআলার কি মানে কথাবার্তা হইল, আপনাকে আল্লাহ তাআলা কি হাদিয়া দিলেন, এটা যদি বলতেন তাহলে কি হতো, ভালো হতো। তো নবী নবী আলাইহিস সালাম তিনি মুসা আলাইহিস সালামকে বললেন, আল্লাহ তাআলা আমার উম্মতকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। তো মুসা আলাইহিস সালাম শুনে আশ্চর্য হয়ে গেলেন এবং বললেন, আমি আপনার আগে দুনিয়াতে আসছিলাম, যার কারণে অভিজ্ঞতা আমার বেশি। তো আমার উম্মতের প্রতি আল্লাহ তাআলা দুই ওয়াক্ত নামাজ দৈনন্দিন দুই ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা দিয়েছিলেন, কিন্তু আমার উম্মত বনি ইসরাইল আপনার উম্মত চাইতে অনেক শক্তিশালী, দৈহিক গঠন অনেক বেশি, দৈহিক শক্তি অনেক বেশি আপনার উম্মত চাইতে, এবং কি আমার উম্মতের হায়াত আপনার উম্মতের হায়াত চাইতে কি বহু গুণ বেশি। তো যার ফলে বনি ইসরাইলের মতো এরকম শক্তিশালী জাতি যেখানে দৈনন্দিন দুই ওয়াক্ত নামাজ আদায় করতে পারে নাই সঠিক সময়ে, সেখানে আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করবে কিভাবে? যেখানে হায়াত কম, যেখানে দৈহিক গঠন কম, যেখানে শক্তিশালী কম, সব মিলিয়ে যেখানে কম সেখানে বেশি হওয়ার কারণে আপনার উম্মত তো এটা আমল করা কি একেবারেই কষ্টকর। আপনি ফেরত যান আল্লাহ তাআলার কাছে, বলেন এটা কমায় দিতে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে আবার ফিরে গেলেন। যাওয়ার পরে বলতেছে, ওগো আল্লাহ, আপনার যে দেওয়া উপঢৌকন হাদিয়া আমার উম্মতের জন্য কষ্টকর হবে, আপনি কি করেন এটাকে আরো কমিয়ে দেন। তো আল্লাহ তাআলা পঞ্চাশ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কমাই দিলেন। এভাবে যায় আসে যায় আসে, কমাইতে প্রত্যেকবারই পাঁচ ওয়াক্ত কমাই, কমাইতে কমাইতে যখন শেষ পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আসছে, মুসা আলাইহিস সালাম বললেন, আপনি আবার যান, আল্লাহকে বলেন যেন আবার কমায় দেয়, আপনার উম্মত পাঁচ ওয়াক্তও পারবে না। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার লজ্জা হয় যে প্রত্যেক ওয়াক্তেই প্রত্যেকবারই পাঁচ ওয়াক্ত কমাইছে, যদি এবারও যাই যদি পাঁচ ওয়াক্ত আবার কমায় দেয় একবার শূন্য হয়ে যাবে, আমি আমার উম্মতের দিকে দুনিয়ার বুকে খালি হাতে ফিরে যাব, তো আমি আর পারতেছি না।
তখনই আল্লাহ তাআলার পক্ষ থেকে জানায় দেওয়া হয়, আমার ফয়সালা, আমার আদেশ এর উপর কোনো এক চুল পরিমাণ নড়চড় হয় না। আমার খাতায় লেখা আছে পঞ্চাশ ওয়াক্ত আপনার উম্মতের জন্য, কিন্তু আমি কমিয়ে দিলাম। আপনার বান্দা, আপনার উম্মত যে সঠিক সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আমার হুকুমের দিক তাকিয়ে আমার আদেশের প্রতি যেটা লেখা আছে, আমি আপনার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজকেই আমি কি করব, সওয়াব দিয়ে ভরপুর করে দেবো। সুবহানাল্লাহ। তাহলে এক ওয়াক্ত নামাজের জন্য আল্লাহ তাআলা কি করবেন, দশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। তাহলে পাঁচ দশে পঞ্চাশ। এই জন্যেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই আমার উম্মত আল্লাহ তাআলার বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ সে সঠিক সময়ে যথা সময়ে আদায় করবে, আল্লাহ তাআলা দৈনন্দিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ রেগুলার আদায় করলে, নিয়মতান্ত্রিকভাবে যেভাবে আদায় করলে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব পাইত, ওই ব্যক্তি, ওই উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময়ে এবং কি যথা সময়ে খুশু খুশুর সহিত এভাবে যেভাবে দরকার সেভাবে নামাজ পড়লে আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। তাহলে এর চাইতে আর বড় পাওয়া আর কি হতে পারে? এখন কথা হলো, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি কিনা, এটাই লক্ষণীয়। যদি আমাদের আল্লাহ তাআলার যদি না কমাইতেন, যদি পঞ্চাশ ওয়াক্তই হইত, তাহলে তো আমাদের ঘুম, খাওয়া, চাকরি বাকরি, ক্ষেত খামার যেটাই বলেন কি হতো, কোনোটাই সুষ্ঠুভাবে হতো না। এখনই পাঁচ ওয়াক্ত আছে, এখনই আমরা বলি যে আমাদের ইনকাম কমে যাবে, কাজের ডিস্টার্ব হয় বা এই সমস্যা হয়। এই যে পাঁচ ওয়াক্ত নামাজ এখনই যদি আমরা বলি যে আমার চাকরির কি হয়, ডিস্টার্ব হয়, আমার ক্ষেত খামারের কাজের কম মানে কম হয়, আমার সারাদিন গাড়ি চালাই, নামাজ পড়তে গেলে সেখানে কি সময় নষ্ট, সেখানে কি হচ্ছে আমার ইনকাম কম হচ্ছে, আমি দোকানদারি করি, এই দোকান থেকে নামাজ পড়তে গেলে আমার কাস্টমার ছুটে যায়। এই যে নানান অজুহাত যে আমরা পেশ করি, এটার জন্য কাল কিয়ামতের ময়দানে এখন বলেন আপনার নামাজ সেখানে হাজির হবে না আপনার দোকানপাট, আপনার ক্ষেত খামার, আপনার ইনকাম সেখানে হাজির হবে? কোনটা? নামাজটা যেখানে আপনার সঙ্গে আপনার যাবে কালকে আমাদের ময়দানে। আপনি যে ক্ষেত খামার করতেছেন, আজকে এই বছর এক বিঘা করলেন, আগামী বছর দেড় বিঘা করলেন, এভাবে করতে করতে আপনি কয়েক বিঘা সম্পদের মালিক হলেন। মৃত্যুর পরে আপনি কতটুকু মাটি নিতে পারবেন? এক ছটা কোনা।
অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা এই মুসলমানদের মধ্যে বলেন আর বিধর্মীদের মধ্যে বলেন, যেই কেউ হোক না কেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিমের এক riwayat সহিহ হাদিস, সেটি হলো যে আমরা আমাদের ইনকাম যে যেটা করি যদি বেহালালি হয়, বেহালালের মধ্যে যাদের সম্পদ বেশি, মানে জায়গা বেশি, জমি জায়গা বেশি, যদি অন্যায়ভাবে আপনি গ্রাস করেন, আপনার অধীনে নিয়ে আসেন, মুসলিম রেওয়ায়তের মধ্যে আছে যে এক টাকর অথবা এক বিঘাত বলি বা অর্ধ হাত বলি, এই এক টাকর পরিমাণ যদি কেউ অন্যায়ভাবে কারোর জমি আত্মসাৎ করে, কাল কিয়ামতের ময়দানে এই এক টাকর, এক বিগত বা অর্ধ হাত জমি, সাতবক জমিন পুরোটাই উঠায়া তাকে মালা স্বরূপ তাকে পরায় দেওয়া হবে। নাউজুবিল্লাহ। এই সাত এক মানে এক টাকর জমি আপনি সাতবক জমিন পর্যন্ত যতদূর মাটি আছে আপনি উঠান দেখি। স্বাভাবিকভাবে টিউবওয়েলের পাইপ যখন বোরিং করা হয় তিরিশ ফিট পঁয়ত্রিশ ফিট বা কম বেশি যেটা করা হয়, সেখানে কি পরিমাণ বালু উঠে, সেখানে যদি আপনি অর্ধ হাত আপনি খনন করেন, গোল করে হোক যেমনি হোক, পুরা মাটিটা যদি আপনাকে যদি আপনার গলায় দেওয়া হয় বা আপনার মাথায় চড়ায় দেওয়া হয়, কতক্ষণ আপনি থাকবেন? এটা তো হলো এক তবক জমিনের মাটি। এরকম যেমন সাত আসমান আছে, এরকম কি সাত তবক জমিনও আছে। এটা আপনি যেটা মাটি উঠাবেন একবার পাতাল পর্যন্ত, এটা তো এক তবক জমিন। এরকম সাত তবক জমিনের মাটি আপনার গলায় ঝোলায় দেওয়া হবে কালকে আমাদের ময়দানে। এই জন্যই আমি আপনি যেন অন্যায়ভাবে কারো জমি আত্মসাৎ না করি, যতটুকু দিচ্ছেন আল্লাহ তাআলা অতটুকুর মধ্যে কি থাকা, সন্তুষ্ট থাকা। আমরা আইল নিয়ে কি করি, ঠেলাঠেলি করি, প্রতি বছর আইল কাটতে কাটতে অন্যের জমিতে আমি আইল নিয়ে চলে যাই। এই যে আমি অর্ধহাত বা এক পরিমাণ কিছু পরিমাণ দিয়ে আপনি আপনার জমির দিকে নিয়ে আসলেন, মৃত্যুর পরে আপনার এই জমি আপনার কবরে যাবে? যাবে না। অথচ অথচ এই জমি আপনার মৃত্যুর পরে আপনার সন্তান ভোগ করবে, আপনার পরিবার ভোগ করবে, আপনার নাতিরা ভোগ করবে। এই যে তারা যে ভোগ করবে অন্যায়ভাবে, পুরাটা গুনাহ আপনার কবরে যেতেই থাকবে। এই জন্যেই মুসলমান যদি আমরা দাবি করি, মুমিন যদি দাবি দাবি করি, আমরা বেহালালি না, হালালের সাথে, বেহারামি না, হারামকে বাদ দিয়ে হালালকে গ্রহণ করে আমরা জুলুম করে না, আমরা আমাদের সাধ্য মতো আমরা কি করব, আল্লাহ তাআলা যা দিয়েছেন তা নিয়ে সন্তুষ্ট থাকবো। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে যে আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময়ে আদায় করবে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আমরা কষ্ট করে যে ঠান্ডার মৌসুমে উযু দিয়ে বা ঠান্ডা পানি দিয়ে উযু করে মসজিদে আসি, এই যে নামাজ পড়ি, আল্লাহ তাআলা এর বহু গুণ সওয়াব বাড়ায় দিবে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে ঢোকার আগে আমাদের প্রত্যেকের মানে দরজা কি আছে? তালা মারা আছে। প্রত্যেকের নামে আল্লাহ তাআলা কি করছেন? জান্নাত নির্ধারণ করে রাখছেন। প্রত্যেকের দরজার চাবি আমার আপনার হাতে। সেই জান্নাত কিন্তু তালা মারা। আপনি দুনিয়া থেকে চাবি যখন নিয়ে যাবেন, আপনি আপনার জান্নাতের চাবি দিয়ে কি করবেন? আপনি ইনটেক রুমে ঢুকবেন, যে রুমে আগে কেউ ঢুকে নাই, বা ব্যবহারিক মানে ব্যবহৃত রুম কাউকে আপনাকে দেওয়া হবে না। যে জান্নাতের মধ্যে আপনাকে আপনার জন্য ঘর নির্মাণ করেছেন, অট্টালিকা নির্মাণ করেছেন, এটা আপনাকে শুধু প্রথম দেওয়া হবে। এজন্যই দেওয়ার ক্ষেত্রে কি করতে হবে? আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয় যে মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো কি জান্নাতের চাবি। এই চাবি যে দুনিয়া থেকে নিয়ে যেতে পারবে তার জন্যই জান্নাতের গেট সে খুলতে পারবে। সুবহানাল্লাহ। আর যে জান্নাতের চাবি নিতে পারবে না, যা দেখবে তার জান্নাতের তালা কি তালাবদ্ধ, জান্নাতে ঢোকার সুযোগ নাই। কোথায় যেতে হবে? জাহান্নামে। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেরাজ করাইছেন, যে নামাজ আল্লাহ তাআলা আমাদের জন্য উপঢৌকন হাদিয়া দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই এই নামাজ নামক আল্লাহ তাআলার পক্ষ থেকে হাদিয়া এই গ্রহণ করে পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময়ে যেন আমরা আদায় করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তৌফিক দান করেন, আমিন। এবং সামনে এই মাস পরেই রমাদান মুবারক মাস, সামনে রমজান মাসের জন্য পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই রমজানের শেষ পর্যন্ত হায়াত দীর্ঘায়িত করে দেন, আমিন।